সুযোগটা তোমাকে আমাকে সবাইকে মিলেই করতে হবে। কারণ হলো তুমি যদি না বলো, যে তোমাকে আগে বললাম, তুমি যদি ঘরে গিয়ে বসে থাকো আর তুমি শুধু ভিডিও দেখতে থাকো তাহলে কিন্তু তোমার প্রচার হবে না।
ইনশাল্লাহ,
মমিন বলে যে একজন ভদ্রলোক এখানে আছেন এবং উনি সমাজের কিছু ভালো কাজ করতে চান ধামরাইয়ের হয়ে বা কুল্লা ইউনিয়নের হয়ে অথবা Dhamrai পৌরসভার হয়ে যে কোনো একটা পদবিতে থেকে, এটা তো মানুষকে জানান দিতে হবে। এবং তুমি কি করতে চাও সেটা মানুষজন জানে। তোমার চেহারা দেখে তোমার কেউ ভোট দিবে না, কিন্তু তোমার পিছনে কিন্তু তোমার চেহারা দেখে কেউ আসবে না। আসবে কখন? যখন তুমি দেখবে যে না, এই লোকটা তো কিছু করতে চায়, তাহলে একটা সুযোগ দেই। আর তুমি কি করতে চাও, কেমনে করতে চাও, এটা মানুষের স্বচ্ছভাবে পরিষ্কারভাবে জানান দিতে হবে।
ইনশাল্লাহ, দেখা যাক ইনশাল্লাহ।
এটা যদি তুমি দিতে পারো তাহলে পরে তোমার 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 মানুষের অভাব হবে না। অন্যান্য দল তো পয়সা দিয়ে মানে লোক আনে, আমাদের পয়সা দিয়ে লোক আনি না। আমাদের পার্টি অফিসে কেউ পয়সা দিয়ে আসে? এই যে মেয়েটা চলে গেলো দৌড়ায়, তাকে হয়তো 3টা 4টা 5টার সময় বলছে, আমি তো 4টার সময় গেছি, তাই না? তার মানে আমি যাওয়ার পরে তাকে বলছি, কারণ তার তো আসার কথা এখানে। সে পার্টি অফিসে দৌড়ে চলে গেছে এখান থেকে, আমারে বললো তো আমি যেতাম না। তাহলে মনে করে মেয়েটা কত ডেডিকেটেড। এরকম আমাদের কর্মী আছে, এই জন্য তোমাকে বলছি যে এরকম কর্মী আমাদের কাছে আছে, এই জন্য আমাদের সাহস যে হেড অফিস থেকে ডাকছে, দৌড়ায় সে হেড অফিসে চলে গেছে, তাও মহিলা মানুষ। তো এর থেকে শক্ত সামর্থ্য পুরুষ বসে তাহলে আমাদের কাছে ইনশাল্লাহ। তো তোমাকে তাহলে ওইভাবে মানসিকতায় কাজ করতে হবে, বুঝতে পারছো?
ইনশাল্লাহ।
ঠিক আছে তাহলে,
Sir, ইনশাআল্লাহ।
ওকে, তো ভালো থেকো।